হ্যালো গাইস, আজকে আমার পাপান সোনার rice ceremony. তো পাপান সোনার rice ceremony উপলক্ষে একটা সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু ভিডিওটাকেও মিস করো না।
আর
আমাদের পাপান সোনাকে দু হাত ভরে একদম মন ভরে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে আর খুব বড় মনের একজন মানুষ হয়। আর দেখো পাপান সোনার জন্য আমরা তত্ত্ব নিয়ে কিন্তু অলরেডি সকলে মিলে লজে রওনা দিয়ে দিয়েছি। এই যে পাপান সোনার সমস্ত তত্ত্ব এখানেই রয়েছে। আর এদিকে তো মাম্মাম আর মাম্মামের মাসিমণি দুজনে মিলে ভিডিও করতে আর সেলফি তুলতে কিন্তু একদম দাঁড়িয়ে পড়েছে। আর ক্যামেরাম্যান কে যেন আমার বরমশাই। আর এই যে আমরা তিনজনও একটু ছবি তুলে নিলাম। এখন পাপান সোনা মাসিমণির কোলে আদর খাচ্ছে। তো চলো আসল কাজটা করে নিই, ব্রেকফাস্টটা কে করবে শুনি, এত কথা বললে হবে? চলো ঝটপট ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করতে না করতেই এদিকে দেখছি ফটোশ্যুট কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর আমাদের দেখো নাড়ুগোপাল কি সুন্দর পোজ দিয়ে ছবি তুলছে। এই যে এরা হলো এক ভাই এক বোন, কি মিষ্টি লাগছে না দুজনকে। আর আমাদের পাপান সোনাকে দেখো। চলো এবার পাপানের গায়ে হলুদ হবে। মা, মাসি, পিসি সমস্ত দিদারা মিলে খুব করে হলুদ মাখিয়েছে। এখন দেখো পিসিমণি মাথায় দুধ ঢালছে আর পাপান সোনা তো দুধটা চেটে চেটে খেয়েই নিচ্ছে। এবার চলো আসল কাজ, মানে মেন যেই ব্যাপারটা অন্নপ্রাশনের, সেই থালা সাজানো। কি সুন্দর হয়েছে না? আর আমাদের ছোট্ট বরকে দেখেছো, শুধু বউটারই অভাব। এই যে পাপান সোনার বাবা এখন পাপান সোনাকে আশীর্বাদ করছে। আর দেখো কি সুন্দর সাজানো হয়েছে। এটা হলো রাত্রেবেলার ভিডিও। সমস্ত আত্মীয় স্বজনেরা কিন্তু চলে এসেছে, লজ পুরো গম গম করছে। আর এদিকে পাপান সোনারও ফটোশ্যুট হচ্ছে, কি সুন্দর লাগছে না আমাদের পাপান সোনাকে। সবাই যখন এদিকে চলে গিয়েছে তখন পাপান সোনার মাসিমণি আর মেশোর ভিডিও করার চোট দেখো। চলো চলো অনেক ভিডিও হয়েছে, এবার খেতে বসতে হবে তো। কাবুল রোল, পাবদা সর্ষে, আর আছে পোলাও চিকেন কষা দিয়ে জমিয়ে একদম পাপান সোনার অন্নপ্রাশন ফাটাফাটি কাটালাম। এই যে মাম্মামকে নিয়ে ওর মাসিমণি খেতে বসে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।